আপনারা সব সতর্ক হন, বন্যা আসছে, বন্যা আসছে, বাঁধ ভেঙে গেছে, নদীর বাঁধ ভেঙে গেছে, গঙ্গার বাঁধ ভেঙে গেছে, আপনারা সব সতর্ক হন। আপনারা সব সতর্ক হন, আপনারা কোনো নিরাপদ স্থানে চলে যান, বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে চলে যান। এইরকম যদি কেউ বলে তার কথা আপনারা চোখ বুজে বিশ্বাস করে নেবেন না। কারণ আমরা এখন দাঁড়িয়ে আছি কুমারপুর ঘাটে, কুমারপুর ঘাটে আমরা দাঁড়িয়ে আছি। আর আপনাদেরকে এই দেখেন দেখাচ্ছি যে জল কতটা, গঙ্গার জল কতটা বেড়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। গঙ্গার জল বাড়েনি, গঙ্গার জল আবার ঘুরে কমে গেছে, অনেকটাই কমে গেছে গঙ্গার জল। এই দেখুন, দেখুন, এই একদম লেভেল হয়ে গেছিল, একদম এই কিনারার লেভেল হয়ে গেছিল, কিন্তু অনেকটাই এখন অনেকটাই প্রায় 3 ফুট কমে গেছে গঙ্গার জল, যেটা সেটা 3 ফুট প্রায় কমে গেছে। তো আপনারা কেউ অন্যের কথা শুনে আপনারা কোনো কিছু আপনারা এমন ব্যবস্থা নেবেন না যাতে আপনাদের কোনো কষ্ট হয়। আপনারা আগে যাচাই করবেন, কেউ কিছু আগে খবর আপনাদেরকে যদি দেয় তাহলে সেটা যাচাই করুন। কারণ এখন সবারই একটা মুখে মুখে সব বলছে, নাই দেখে নাই শুনে সব লোকদেরকে গুজব ছড়াচ্ছে, লোকদের মাঝে গুজব ছড়াচ্ছে যে বন্যা আসছে, বন্যা আসছে বলে বাঁধ ভেঙে গেছে, গঙ্গার বাঁধ ভেঙে গেছে। কিন্তু এই দেখুন যে একটা কুমারপুর, কুমারপুর গঙ্গা, কুমারপুরের কাছে গঙ্গা দেখতে পাচ্ছেন যে গঙ্গার জল অনেকটাই আবার নিচে নেমে গেছে। কিন্তু আপনারা সতর্ক থাকবেন, সতর্ক অবশ্যই থাকবেন, আপনারা টাচে থাকবেন, নিউজের সঙ্গে সবসময় টাচে থাকবেন, আর আপনারা সতর্ক থাকবেন। কিন্তু ফালতু গুজবে আপনারা বিশ্বাস করবেন না, আর আপনারা গুজব ছড়াবেনও না, কারণ নাই জেনে নাই শুনে আপনারা গুজব ছড়াবেন না। তো আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন যাতে অন্যরাও জানতে পারে এবং ফালতু গুজব থেকে তারা যেন সতর্ক হয়।
একটু দেবে শেষ।